তো কেমন আছেন বন্ধুরা? আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণ জল দিয়ে দেব, তারপর সয়াবিনগুলোকে দিয়ে দেব। কিছুক্ষণ ভালোভাবে সিদ্ধ করে নেব। তো কড়াই থেকে নামিয়ে নেব। আবারও কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেব। এখন তার মধ্যে ছোট ছোট আলুগুলোকে দিয়ে দেব। অল্প করে নুন দিয়ে দেব, কেননা তবে আলুগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখন কিছু সময়ের জন্য ঢেকে দেব। তো হয়ে গেলে ঢাকনাটি উঠিয়ে নেব এবং কড়াই থেকে নামিয়ে নেব। আলুগুলো যতক্ষণে ঠান্ডা হচ্ছে আমরা মটরশুঁটিগুলিকে ছুলে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো মটরগুলো ছোলা কমপ্লিট হয়ে গেছে। এখন মশলার জন্য আমরা ব্যবহার করছি জিরা, লাল লঙ্কা, আপনারা চাইলে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন বা শুকনো লঙ্কা, অল্প করে আদা। তো মশলা করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আলুগুলো ঠান্ডা হয়ে গেছে, আলুর খোসা ছাড়িয়ে নেব ভালোভাবে। তো আলুর খোসাগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। সয়াবিনগুলোর জলও ভালোভাবে সেকে নেব। তো এখন টমেটোগুলোকে নিয়ে পাতলা পাতলা পিস করে কেটে নেব। তার মধ্যে থাকা গুটিগুলোকে ফেলে দেব। তো টমেটোগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কড়াই নিয়ে নেব। তার মধ্যে কিছু পরিমাণ সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে সর্ষে তেলও ব্যবহার করতে পারেন। সামান্য জিরা, একটি তেজপাতা, কাটা টমেটোগুলোকে দিয়ে দেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব, অল্প হলুদ গুঁড়ো। এখন কিছু সময়ের জন্য ভালোভাবে মিক্স করে নেব। তো টমেটোগুলো অল্প গলে গেলে আলুগুলোকে দিয়ে দেব। এখন কিছু সময় এভাবে নাড়াতে চাড়াতে থাকবো। অল্প পরে মটরগুলোকে দিয়ে দেব। এখন মটরগুলোকেও ভালোভাবে মিক্স করে নেব। তারপর সয়াবিনগুলোকে দিয়ে দেব। কিছু সময় ভালোভাবে মিক্স করার পর বাটা মশলাগুলোকে দিয়ে দেব। এখন ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে আমরা এখানে সামান্য লাল মরিচের গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। তারপর অল্প সামান্য অল্প গন্ধ বেরোলে অল্প করে জল দিয়ে দেব। এখন কিছু সময়ের জন্য ঢেকে দেব। পাঁচ দশ মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নেব। তো কমপ্লিটই হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে দেব। আপনারা চাইলে বেটেও দিতে পারেন, আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন।
তো কমপ্লিটই হয়ে গেছে, এখন কড়াই থেকে নামিয়ে নেব। তো দেখতেই পারলেন যে কত সহজেই বানানো যায় আলু সয়াবিনের নিরামিষ একটি দম। একবার এভাবে বানিয়ে দেখুন, অন্য কিছু স্বাদ ভুলে যাবেন। এরকম ভিডিও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।